স্মরণকালের ভালো নির্বাচন করতে চায় অন্তর্বর্তী সরকার, জানালেন জ্বালানি উপদেষ্টা। গণতন্ত্রের প্রশ্নে আপোষহীন বিএনপি, বললেন রুহুল কবির রিজভী। এবং বাংলাদেশে আর কোনো জমিদারি প্রথা চালু হতে দেওয়া হবে না, হুঁশিয়ারি নাহিদ ইসলামের। আসসালামু আলাইকুম। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সিরাজুম মুনিরা বিলাসী। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। অন্তর্বর্তী সরকার স্মরণকালের ভালো নির্বাচন করতে চায় বলে মন্তব্য করেছেন বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয় বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির। বিকেলে জামালপুরের মাদারগঞ্জ উপজেলার তারতাপাড়া জামালপুর এক অনুসন্ধান কূপ খনন কার্যক্রম পরিদর্শনকালে তিনি এ মন্তব্য করেন। বলেন, ইউনূস সরকারের অধীনে নির্বাচনে ভোটাররা শান্তিপূর্ণভাবে ভোট দিতে পারবেন, প্রার্থীদের পোলিং এজেন্টরা থাকতে পারবেন, এছাড়া উন্মুক্তভাবে ভোট গণনার সুযোগ থাকবে। এমন নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় যে আসবে তাকে স্বাগত জানানো হবে বলেও মন্তব্য করেন জ্বালানি উপদেষ্টা। এ সময় উপস্থিত ছিলেন বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ সাইফুল ইসলাম, পেট্রো বাংলার চেয়ারম্যান রেজানুর রহমান সহ অনেকে।
আমরা আশা করি যে আমরা একটা সফল নির্বাচন করতে সক্ষম হব এবং এই সফল যে আমাদের যে যাত্রায় যে বিঘ্ন ঘটেছে সেই বিঘ্নটা আমরা কাটিয়ে নতুন যাত্রা শুরু করতে পারব।
গণতন্ত্রের প্রশ্নে টানা ১৬ বছর ধরে বিএনপি আন্দোলন করে গেছে বলে মন্তব্য করেছেন দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। আজ নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে জরুরি সংবাদ সম্মেলনে তিনি এ মন্তব্য করেন। রিজভী বলেন, শেখ হাসিনা যে গণতন্ত্র কবর দিয়েছিলেন তা পুনর্জাগরণে আন্দোলন চালিয়ে গেছে বিএনপি। নানা নির্যাতনের পরেও কখনো থেমে যায়নি। যে কোনো ধরনের অনৈতিক কাজে লিপ্তদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে উল্লেখ করে রিজভী আরও বলেন, দলের কেউ যেন কারোর সঙ্গে সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িয়ে না পড়ে এজন্যই এ ব্যবস্থা নেওয়া হচ্ছে। এ সময় এরই মধ্যে দলীয় শৃঙ্খলা ভঙ্গের কারণে সারা দেশে বেশ কয়েকজন নেতাকে দল থেকে অব্যাহতি দেওয়া হয়েছে বলেও জানান বিএনপির এ নেতা।
আমরা যেমন গণতন্ত্রের প্রশ্নে ১৬ বছর ১৭ বছর নিরবচ্ছিন্ন আন্দোলন করেছি, নানা প্রতিকূলতার মধ্যেও ফ্যাসিবাদী দুঃশাসনে গলা বন্ধ করে দেওয়ার, গলাকে স্তব্ধ করার বহু প্রচেষ্টা, বহু ধরনের কার্যক্রম শেখ হাসিনা গ্রহণ করার পরেও আমরা আমাদের অভীষ্ট লক্ষ্য থেকে সরে আসি। আমরা যে গণতন্ত্রকে অবরুদ্ধ করে গোরস্থানে পাঠানোর ব্যবস্থা করেছিলেন শেখ হাসিনা, সেই গণতন্ত্রকে পুনরুদ্ধার করা, তাকে আবারও জীবন্ত করার যে দায়িত্ব এদেশের গণতন্ত্রকামী রাজনৈতিক দল এবং মানুষরা গ্রহণ করেছিল, তাতে কোনো ধরনের দ্বিধা ছিল না, কেউ কুণ্ঠিত ছিল না। সুস্পষ্টভাবে এই উচ্চারণ বাক স্বাধীনতা, ব্যক্তি স্বাধীনতা এবং মত প্রকাশের স্বাধীনতা, অবাধ এবং সুষ্ঠু নির্বাচনের জন্য আমরা আমাদের প্রতিবাদের ভাষাকে কখনোই মৌন করিনি।
কুমিল্লার মুরাদনগরে এক নারীকে ধর্ষণ, নির্যাতন ও বিবস্ত্র করে ভিডিও ধারণ এবং তা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়ার ঘটনার মূল হোতা শাহপরানকে গ্রেফতার করেছে র্যাব। আজ রাজধানীর কারওয়ান বাজারে র্যাব মিডিয়া সেন্টারে আয়োজিত সংবাদ সম্মেলনে এ তথ্য জানানো হয়। র্যাব জানায়, পূর্ব শত্রুতার জের ধরেই এই নৃশংস ঘটনা ঘটানো হয়। শাহপরান ধর্ষণ মামলার মূল আসামি ফজর আলীর ছোট ভাই। তিনি ভুক্তভোগী ওই নারীকে মারধর, বিবস্ত্র করা এবং ভিডিও ধারণ ও তা ছড়িয়ে দেওয়ার মূল পরিকল্পনাকারী। ঘটনার পর থেকে তিনি আত্মগোপনে ছিলেন। তার কাছ থেকে ঘটনার ছবি, ভিডিও সহ গুরুত্বপূর্ণ তথ্য উদ্ধার করা হয়েছে। এই ঘটনায় জড়িত অন্যান্যদের গ্রেফতারের অভিযান চলছে বলেও জানিয়েছে র্যাব।
50,000 টাকা ধার দিয়েছে ভিকটিমের মাকে। সেই ধারের টাকা নেওয়ার জন্য মাঝে মাঝেই, এটা হচ্ছে সুদের বিনিময়ে দেয়, মাঝে মাঝে সুদের বিনিময়ে যে সাপ্তাহিক বা মাসিক হিসাবে কিছু টাকা দিবে, সেই টাকা আদায় করার জন্যই মাঝে মাঝে শাহ ফজর আলী তার বাসায় যেত। এটা শাহপরান জানতো। সেই পরিকল্পনা অনুযায়ী 26শে জুন যখন সে জানতে পেরেছে যে ফজর আলী আজকে যেতে পারে সেই বাসায়, সে অনুযায়ী সে মবটা প্ল্যান করে, একটা গ্রুপকে, গ্রুপ অফ পিপলকে সে বলে এবং এটা নিয়ে সে একটা মেসেজও দেয়। সেই মেসেজটাও আমাদের কাছে আছে ইমোর মাধ্যমে, যে একজনকে এখানে আরেকজন, আমরা বিশেষ স্বার্থে বলছি না, সে এখনো অ্যারেস্টেড হয়নি, আমরা তার বিরুদ্ধে কাজ করছি, নামটা বলছি না, তাকে একটা মেসেজ দিয়েছে, সেই মেসেজের স্ক্রিনশটও আমাদের কাছে আছে। মূলত শাহপরান জানতো যে তার ভাই যাবে, বিভিন্ন কারণেই যায়, অ্যাট the same time তার সাথে ওই মহিলার সাথে উত্ত্যক্ত করে আসছিল।
সেইভাবেই শাহপরান ফজর আলীকে এই হেনস্থা করানোর জন্য এই পরিকল্পনা 26শে জুন করেছিল।
গত 24 ঘন্টায় রাজধানী সহ আশপাশের এলাকাগুলোতে 24 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে জানিয়ে আগামী কয়েকদিনে বৃষ্টিপাতের এ প্রবণতা আরও বাড়তে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আজ এক আবহাওয়া বিজ্ঞপ্তিতে এ তথ্য জানায় সংস্থাটি। বিবৃতিতে বলা হয়, আগামী 5 দিন খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জায়গায় এবং রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশে কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। একই সময়ে সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে বলেও বিবৃতিতে জানানো হয়। বাজারে হঠাৎ করেই দাম বেড়েছে কাঁচামরিচের। মাত্র 2 দিনের ব্যবধানে কাঁচামরিচের জন্য কেজিতে 50 টাকা বেশি গুনতে হচ্ছে ক্রেতাদের। পাশাপাশি বেড়েছে ব্রয়লার মুরগির দাম। এছাড়াও আগের মতোই চড়া মূল্যে বিক্রি হচ্ছে চাল। বিক্রেতাদের দাবি, সিন্ডিকেটের কারণেই দাম বাড়ছে পণ্যগুলোর। সালমান খন্দকার সবুজের ছবিতে শায়ন সাব্বির রিপোর্ট।
রাজধানী সহ সারা দেশের বাজারে আবারও ঊর্ধ্বমুখী কাঁচামরিচ সহ সবজির দাম। একদিকে বর্ষাকালীন সরবরাহে ঘাটতি, অন্যদিকে পরিবহন সংকটের অজুহাতে বেড়েই চলছে সবজির দাম। এদিকে সপ্তাহের ব্যবধানে দাম বেড়েছে ব্রয়লার মুরগিরও। চলতি সপ্তাহে প্রতি কেজি ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 180 টাকায়, যা গত সপ্তাহে ছিল 150 থেকে 160 টাকা। এছাড়া চালের দামেও অস্বস্তি দেখা গেছে ক্রেতাদের মাঝে।
হ্যাঁ, এইদিকে একটু বাড়তি লাগতাছে। কিছু কিছু জিনিস দেখা যায় যে দাম কমায় নাই, কিন্তু বাড়ছে। কিন্তু চাইলের দামগুলো কিন্তু কমায় নাই।
বাজারে সব কিছুর দাম 10 টাকা বেশি।
বাজারে সব ঊর্ধ্বগতি। কাঁচা মুরগি যায় 200 টাকা কেজি, মুরগি 300 টাকার নিচে আসছিল, অনেক 340।
বাজারে হঠাৎ করেই কেন দাম বাড়ছে পণ্যগুলোর, এমন প্রশ্নের জবাবে বিক্রেতারা বলছেন, সিন্ডিকেট, বর্ষাকালীন সরবরাহের ঘাটতি ও পরিবহন সংকটের ফলেই পণ্যগুলোর দাম ঊর্ধ্বমুখী।
সব সবজির দামে 10 টাকা 20 টাকা করে বাড়ছে। গত সপ্তাহে করলা ছিল 60 টাকা কেজি, এই সপ্তাহে 100 টাকা, 80 টাকা, 90 টাকা কেজি। গত সপ্তাহ থেকে এই সপ্তাহে মরিচ এক কেজিতে 50 টাকা 60 টাকা পর্যন্ত বাড়ছে। বাড় কেন, চারিদিকে বৃষ্টি বন্যা, এই জন্যে বর্ষা তো এই জন্য একটু দাম বেশি।
ব্রয়লার আমদানি কম, তা আমদানি কম বলতে যেদিন মাল কমা হয় এদিন দাম বাড়ায় দেয় ডিলাররা, এই মহাজনরা, এই হলো সিন্ডিকেট।
চালের বাজার মাঝখান দিয়ে কেজিতে প্রায় 60 টাকা 8 টাকার মতো বেড়ে গেছে। এটা ওই যে সিন্ডিকেটের কারণে মূলত চালের দামটা বেশি, নাহলে এখন বেশি আর কোনো কারণ নাই।
হঠাৎ করেই বাজারে দাম বেড়েছে কাঁচামরিচ ও সবজির, পাশাপাশি দাম বেড়েছে চাল এবং মুরগিরও। বিক্রেতারা বলছেন, সিন্ডিকেটের প্রভাবেই বাজারে দাম বেড়েছে পণ্যগুলোর। সায়ন সাব্বির, BIJOY TV, Dhaka.
এবার পুষ্টি চিনিগুড়া চাল নিবেদিত জেলা সংবাদ।
মুজিব পরিবারের জমিদার তন্ত্র ছাত্র জনতার গণঅভ্যুত্থানে ভেঙে ফেলা হয়েছে উল্লেখ করে বাংলাদেশে নতুন করে আর কোনো জমিদারি প্রথা চালু হতে দেয়া হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। দুপুরে পঞ্চগড়ের আটোয়ারী উপজেলায় এনসিপির অফিস উদ্বোধন অনুষ্ঠানে তিনি এ হুঁশিয়ারি দেন। বলেন, ফ্যাসিস্ট সরকার হটানোর পর দেশে আবারও সন্ত্রাস চাঁদাবাজি শুরু হয়েছে। যুব সমাজকে অধপতনের দিকে ঠেলে নিয়ে যাওয়া হচ্ছে। এ সময় বৈষম্যহীন ইনসাফ ও সম্প্রীতির ভিত্তিতে চাঁদাবাজ ও সন্ত্রাসমুক্ত দেশ গড়ে তোলার অঙ্গীকার ব্যক্ত করেন নাহিদ ইসলাম। অনুষ্ঠানে এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম, দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ সহ অনেকে উপস্থিত ছিলেন। বরগুনায় নতুন করে আরও ৯১ জন ডেঙ্গু রোগী শনাক্ত হয়েছে। এতে জেলায় মোট আক্রান্তের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ৩,৪৮১ জনে। স্বাস্থ্য বিভাগ জানিয়েছে, নতুন শনাক্তদের মধ্যে বরগুনা সদর উপজেলায় ৭৭ জন, আমতলী উপজেলায় ২ জন, বামনায় ৩ জন, পাথরঘাটায় ৬ জন ও বেতাগীতে ৩ জন রয়েছেন। এছাড়া বর্তমান জেলায় চিকিৎসাধীন রয়েছেন ২৭৩ জন ডেঙ্গু রোগী। এদিকে এ পর্যন্ত বরগুনায় ডেঙ্গু আক্রান্ত হয়ে মারা গেছেন ২৮ জন। জেলা সিভিল সার্জন মোহাম্মদ আবুল ফাত্তাহ জানিয়েছেন, প্রতিনিয়ত ডেঙ্গু সংক্রমণ বৃদ্ধি পাচ্ছে। এমন পরিস্থিতি চলতে থাকলে সবকিছু নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে। ডেঙ্গু মোকাবেলায় জনসচেতনতা বৃদ্ধির পাশাপাশি ব্যাপকভাবে পরিচ্ছন্নতা অভিযান ও মশক নিধন কার্যক্রম চালাতে হবে বলেও জানান সিভিল সার্জন। কক্সবাজারে অভিযান চালিয়ে অস্ত্র ও বিপুল পরিমাণ গুলিসহ ৩ কারবারিকে গ্রেফতার করেছে র্যাব। আজ এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করেছেন র্যাব ১৫-র সহকারী পুলিশ সুপার আ.ম ফারুক। তিনি জানান, গতকাল রাতে গোপন সংবাদের ভিত্তিতে দক্ষিণ কলাতলী এলাকায় অভিযান চালিয়ে শাহ আলম, আব্দুল জলিল ও আদিল নামে ৩ অস্ত্র কারবারিকে গ্রেফতার করে র্যাব। এ সময় তাদের কাছ থেকে একটি বিদেশি আগ্নেয়াস্ত্র, ৬৯টি গুলি, ৩টি মোবাইল ফোন ও একটি অটোরিকশা জব্দ করা হয়। পরে তাদের কক্সবাজার সদর মডেল থানায় হস্তান্তর করা হয়। পাবনার সাথিয়ায় বাস ও ট্রাকের সংঘর্ষে ৩ যাত্রী নিহত হয়েছেন। এ দুর্ঘটনায় আহত হয়েছেন আরও অন্তত ৮ জন। আজ ভোরে ঢাকা পাবনা মহাসড়কের সাথিয়া উপজেলার বনগ্রাম পূর্বপাড়ায় দুর্ঘটনাটি ঘটে। পুলিশ জানায়, নারায়ণগঞ্জ থেকে ছেড়ে আসা পাবনাগামী যাত্রীবাহী একটি বাসের সঙ্গে মালবাহী ট্রাকের মুখোমুখি সংঘর্ষ হয়। এতে বাস ও ট্রাকের সামনের অংশ দুমড়ে মুচড়ে গেলে ঘটনাস্থলে বাসের ৩ যাত্রী নিহত হন। এছাড়া আহতদের আশঙ্কাজনক অবস্থায় পাবনা সদর হাসপাতালে ভর্তি করা হয় বলেও জানিয়েছে পুলিশ। যাচ্ছি পুষ্টি ড্রিঙ্কিং ওয়াটার নিবেদিত খেলার সংবাদে।
কলম্বোতে প্রথম ওয়ানডেতে ভয়াবহ ব্যাটিং ধসে শ্রীলঙ্কার কাছে ৭৭ রানের বড় ব্যবধানে হারের পর এখন প্রশ্নবিদ্ধ বাংলাদেশের টিম কম্বিনেশন। তাই ঘুরে দাঁড়ানোর আশায় ৫ জুলাই দলে যোগ দিচ্ছেন স্পিন জুটি নাসুম আহমেদ ও শেখ মেহেদী হাসান। যদিও বিসিবি এখনও টি-20 স্কোয়াড আনুষ্ঠানিকভাবে প্রকাশ করেনি, তবে তাদের আগেভাগে শ্রীলঙ্কায় পাঠানোই ইঙ্গিত দিচ্ছে আসন্ন টি-20 সিরিজে গুরুত্বপূর্ণ ভূমিকায় দেখা যেতে পারে এই দুই স্পিনারকে। আগামীকাল কলম্বোতে সিরিজের দ্বিতীয় ওয়ানডেতে শ্রীলঙ্কার মুখোমুখি হবে বাংলাদেশ। ফিফা ক্লাব বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালে আজ বাংলাদেশ সময় রাত ১টায় মুখোমুখি হতে যাচ্ছে ব্রাজিলিয়ান ক্লাব ফ্লুমিনেন্স ও সৌদি ক্লাব আল হিলাল। ফ্লোরিডার ক্যাম্পিং ওয়ার্ল্ড স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে ম্যাচটি। এর আগে ফ্লুমিনেন্স রাউন্ড অফ 16-এ 2-0 গোলের জয়ে বিদায় করেছে ইতালিয়ান জায়ান্ট ইন্টার মিলানকে। অন্যদিকে শেষ 16-র রুদ্ধশ্বাস লড়াইয়ে ইংলিশ জায়ান্ট ম্যানচেস্টার সিটিকে 4-3 গোলে হারিয়ে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করে আল হিলাল। দুই জায়ান্ট কিলারের আজকের ম্যাচে জয়ী দল সেমিফাইনালের লড়াইয়ে পাবে চেলসি কিংবা পালমেইরাসকে। সেখান থেকে জয়ী দল যাবে ক্লাব বিশ্বকাপের ফাইনালে। পুষ্টিচা নিবেদিত বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছে আরও একবার। স্মরণকালের ভালো নির্বাচন করতে চায় অন্তর্বর্তী সরকার, জানালেন জ্বালানি উপদেষ্টা। গণতন্ত্রের প্রশ্নে আপোষহীন বিএনপি, বললেন রুহুল কবির রিজভী। এবং বাংলাদেশে আর কোনো জমিদারি প্রথা চালু হতে দেওয়া হবে না, হুঁশিয়ারি নাহিদ ইসলামের। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি সিরাজুম মুনিরা বিলাসী আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময় নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।